আমরা আরেকটু পথ বোধহয় হাঁটতে পারতাম একসাথে, অথচ তুমি ক্লান্ত হয়ে উঠলে। পায়ের পথে ক্লান্ত হলে পথিক একটু জিরিয়ে নিয়ে আবার হাঁটতে পারে, কিন্তু জীবনের পথ, জীবনের পথে ক্লান্ত হয়ে থেমে গেলে পথ ক্রমশই গন্তব্য থেকে আবছা হতে হতে ছোট্ট হয়ে আসে। আমরা আরেকটু কথা বলে নিলেই হয়তো সব মিটে যেতে পারত, অথচ তুমি বলতে ভুলে গেলে ভালোবাসার শব্দ, প্রিয় সম্বোধন, পরিচিত ডাক নাম। আমাদের আর কথা হলো না। শব্দ থেমে গেলে দুজন মানুষের হৃদয়ের মানচিত্রের সীমানা কাঁটা তারে সৃষ্টি হয়। আমরা শেষবারের মতন দুজন দুজনের কপালে চুমু খেয়ে দুদিকে চলে যেতে পারতাম। সম্পর্কটা থাকতো না, শ্রদ্ধাবোধটা তো রয়ে যেত। অথচ তুমি কি ভীষণ অভিমানী, মুখ না ফিরিয়েই চলে গেলে। ফিরে তাকালেই হয়তো দেখা যেত দু জোড়া চোখ কি অদ্ভুত রকমের আগ্রহ নিয়ে ফিরে আসবার অপেক্ষায় চেয়ে আছে। বনিবনা না হলে চলে যাওয়াতে অন্যায় কিছু নেই, তবে অভিযোগ জমিয়ে রেখে চলে যেতে নেই। শেষ চেষ্টাটা বোধহয় করাই যেত, অথচ তুমি সমস্ত অভিযোগ বুকে চেপে চলে গেলে। অনেক সময় জমানো প্রেমের চেয়ে কখনো কখনো বোধহয় ক্ষণিক সময়ের অভিযোগগুলো ভারী হয়ে ওঠে। আমরা আরেকটু পথ চাইলেই বোধহয় পাখির মতো ডানা ঝাপটে একসাথে উড়ে যেতে পারতাম, অথচ আর আমাদের ওড়া হলো না, হবে না কখনো।
অভিমানে ঘর ভেঙে উড়ে যাওয়া পাখি আর কখনোই তার পুরনো ঘরে ফেরে না। অভিমানে ঘর ভেঙে উড়ে যাওয়া পাখি আর কখনোই তার পুরনো ঘরে ফেরে না।